কি করছো তোমরা?
পড়াশোনা।
পড়াশোনা করো? ও, আমাকে একটু দেখাবা কি করতেছো তুমি?
দাঁড়াও মামি, দেখো আমাকে
হুম, হ্যাঁ, কি করতেছো? আ মিনিমাইজ করে ফেলছো
তোমাকে দেখানোর জন্য।
আমাকে দেখার জন্য। আচ্ছা, আবার করতে পারো? দেখো তো একটু কিভাবে করে। ওরে বাবা, তুমি পেরেছো।
বড় মিয়া
কালার করো তো দেখি, একটু কালার করতে পারো কিনা। দেখো তো একটু কালার করতে পারো কিনা।
করো, কালার করো।
আচ্ছা, এখন কি করবা? কালার করবা একটু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে, দেখি তো কেমন করে কালার করো তুমি, পারো কিনা।
এটা কি কালার হয়েছে বাবা?
ওয়াও, কি কালার এটা?
সিঙ্গারা।
Pink colour.
আরে
আচ্ছা, এবার কি কালার করবা?
বেগুনি কালার কোনটা বাবা?
দেখো তো কোথায় খুঁজে পাও কিনা।
ইয়েস,
ইয়েস,
হুম,
আর একটু পরে। হ্যাঁ,
ওরে বাবা, সবই তো তুমি পারো তাহলে। আচ্ছা, তাহলে তুমি কি ল্যাপটপ চালাইতে পারো? হুম, কে শিখাইছে তোমাকে?
বাবা।
বাবা শিখাইছে?
হ্যাঁ,
তুমি কি কি পারো? আবার কালার চেঞ্জ করে ফেলছো?
কি
ওরে বাবা রে বাবা।
মাম্মি একটু পানিটা দাও তো, চকলেট পানি দাও, খাওয়ার পানি দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তুমি কি এখন পানি খাবে?
এই হ্যাঁ, দেখো দেখো এটা কেমন করে।
এটা এটা তুমি টায়ার্ড হয়ে গেছো? কিভাবে খোলে দেখি তো। ওরে বাবা, এভাবে খেতে হয়? হুম, এটা কে এনে দিয়েছে?
তুমি
হুম, তোমার সবকিছু মনে আছে। হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, তুমি লেখাপড়া করো। ওকে ওকে
এদিকে রাখতে হয়।
ওকে ওকে।
ওকে, ঠিক আছে। এইদিকে রাখতো, এটা তুমি জানো?
এটা তো কারো হয় নাই।